হাসি, দুর্বল শট, সুখেনের শট, গোল হতে পারে, গুড গোল, দারুণ গোল, আর গোলটি করলেন সুখেন। হাসি, দুর্বল শট, সুখেনের শট, গোল হতে পারে, গুড গোল, দারুণ গোল, আর গোলটি করলেন সুখেন। রাজ্যের উদ্দেশ্য হাসি, ভালো বল হাসি, গোল হতে পারে, হাসি শট, ও হো হাসি, দারুণ গ্যালবা শট, ভালো সেভ রূপক, দুর্দান্ত সেভ। গণেশ, গণেশের শট, ও গুড গোল,
সুন্দর গোল,
আর গোল করলেন গণেশ। হতে চলেছে দ্বিতীয় semifinal match. এদিকে রয়েছে রাহুল সৌমেন সেভেন স্টার এবং এদিকে রয়েছে নায়েন্সা এন্টারপ্রাইজ। শুরু হচ্ছে দ্বিতীয় semifinal match. দ্বিতীয় semifinal match সুপ্রিয় রাহুল, উদ্দেশ্য ছিল সুপ্রিয়, মিস পাস সুখেন। আগেরটা তোমার নির্মলা একাদশ পোড়াবাজার জিতেছে। দেবজিৎ, উদ্দেশ্য ছিল রাজ্জাক, ক্লিয়ার করলেন ভাল্লুক। সুখেন, উদ্দেশ্য ছিল রাজ্জাক, মিস পাস সুপ্রিয়, ক্লিয়ার করলেন দেবজিৎ। রাহুল ফাউল করলেন সুখেন রাহুলকে।
মারগে যা গণেশ, ভাল্লুক উল্টো দিকে গেলি, গণেশ ওই দিকে যা, গ্যালবাকে এই দিকে দে।
ভাল্লুক ফ্রিকিকটা নিচ্ছে, উদ্দেশ্য ছিল গণেশ, গণেশ ব্লক করলেন দেবজিৎ। হাসি, হাসি থেকে সুখেন, সুখেন থেকে তোতন, ক্লিয়ার করলেন দেবজিৎ। Goal kick Rahul, Ganesh, গণেশের শট, ও গুড গোল,
সুন্দর গোল,
আর গোল করলেন গণেশ। ও গুড গোল,
সুন্দর গোল, সুন্দর গোল উপহার দিলেন
আর গোল করলেন গণেশ। 1-0 গোলে এগিয়ে গেল নাইসা এন্টারপ্রাইজ, 1-0 গোলে এগিয়ে গেল।
নাইনসা এন্টারপ্রাইজের ডানকুনি 5 নম্বর জার্সিধারী।
গোলটি করলেন গণেশ।
খেলার ফলাফল 1।
আর মনোদা অতিরিক্ত রয়েছে। এখানে প্রথম পুরস্কার রয়েছে 13,000, দ্বিতীয় পুরস্কার রয়েছে 11,000। দেবজিৎ, গণেশ, হাসি। ও দেবজিৎ কিভাবে পাটা চালালো দেখুন একবার।
ভালুক যাবি না, ভালুক যাবি না, ভালুক দাঁড়া না, যেতে যাওয়া দরকার নেই। যাস নি, যাস নি, রি হবে।
গণেশের শট, এলোমেলো শট। রূপক লম্বা গোল কিক, উদ্দেশ্য তোতন হিল করে দিয়েছেন, ক্লিয়ার করলেন গ্যালবা।
যেতেই পারছে না ভাই, রাহুল যেতে পারছে না ভাই।
দেবজিৎ, তোতন, উদ্দেশ্য রাজ্জাক, সন্ধ্যা হাসি, দুর্বল শট। সুকেনের শট, গোল হতে পারে, গুড গোল, দারুণ গোল। আর গোলটি করলেন সুখেন। হতে পারে, গুড গোল, দারুণ গোল। আর গোলটি করলেন সুখেন। এই মুহূর্তে খেলার ফলাফল 1-1।
আর একটি সুন্দর গোল উপহার দিলেন রাহুল সৌমেন সেভেন স্টারের সুখেন।
গ্যালবা, গ্যালবাতে ভাল্লুক,
খেলার ফলাফল 1-1।
ফারদিস লম্বা ক্লিয়ার করলেন ফারদিস। দেবজিৎ, এলোমেলো ক্লিয়ারেন্স দেবজিতের। রাহুল, গ্যালবা, ও হো সুপ্রিয়, ভালো ট্রাই করেছিলেন সুপ্রিয়। হাসি, তোতন, উদ্দেশ্য ছিল সুখেন, মিসপাস। সুপ্রিয়, ও হো হো হো, দূর থেকে শট, ভালো ব্লক করলেন দেবজিৎ। হাসি, গ্যালবা, রাহুল, রাজ্জাক, রাজ্জাকের শট বাড়িতে চলে গেল শটটি রাজ্জাকের। ও হো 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 হো, গোল কিক দেবজিৎ, উদ্দেশ্য রাজ্জাক, রাজ্জাক থেকে হাসিরুল, ও হাসি ভালো স্কিল, হাসির শট ভালো সেভ ফারদিস। রাহুল, আলুক, গ্যালবা, রাহুল, ফাউল, ভালো বল গ্যালবা, ভালো ডিফেন্স করলেন দেবজিৎ, ক্লিয়ার করলেন দেবজিৎ, বল রয়েছে দেবজিৎ, ভালো নিচে নামিয়ে দেওয়া হলো গোলকিপার ফারদিস, সেখান থেকে আবার গণেশ,
যা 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 যা।
গণেশ থেকে ফারদিস,
এবার গণেশ খেতে গণেশ খেলা, গণেশ খেতে গণেশ খেলা।
ফারদিস, ফারদিসের শট ভালো রেখেছিল শটটি ফারদিস। বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে 1-1। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। হাসি লব করে দিয়েছেন, ফার্স্ট চান্সে ধরতে পারেননি ফারদিস, সেকেন্ড চান্সে ধরলেন ফারদিস। উদ্দেশ্য রাহুল হেড করে ক্লিয়ার করলেন দেবজিৎ, গণেশ, সুপ্রিয়, আবারও গণেশ, সুপ্রিয়, সুপ্রিয় শট, ভালো সেভ গোলকিপার রূপক, দারুণ সেভ করলেন। সুপ্রিয়, সুপ্রিয় শট, ভালো সেভ গোলকিপার রূপক, দারুণ সেভ করলেন। কর্নার কিক, ভালো, ও মিস করে গেছেন, ও হো তোতন কোথায় মারলেন তোতন, হেড করে ক্লিয়ার করলেন দেবজিৎ, রাজ্জাক, রাজের উদ্দেশ্য হাসি, ভালো বল হাসি, গোল হতে পারে, হাসি শট, ও হো হাসি দারুণ। ফারদিসের শট কোথায় মারলেন ফারদিস। দেবজিৎ, রাহুল, রাহুলের শট ব্লক করলেন দেবজিৎ। সুইং সুপ্রিয় রাহুল, ইনসুইং করার চেষ্টা করেছিলেন রাহুল। দেবজিৎ ভাসিয়ে দিয়েছেন। গ্যালবা, গ্যালবা থেকে রাহুল, হাসি, ফাউল করলেন রাহুল। গণেশ, ফারদিস, গ্যালবা, গ্যালবা থেকে রাহুল, রাহুল থেকে আবারও ফারদিস, ভাল্লুক, হাসি, গণেশ, গোল হতে পারে, ভাল্লুক হেড করলেন সুখেন, কর্নার কিক। গ্যালবা, গ্যালবার বাপাই শট কোথায় মারলেন গ্যালবা। রাজ্জাক, হাসির হেড, ভালো সেভ ফারদিস। রাহুল, গ্যালবা, গ্যালবা শট, ডিসাইন শট গ্যালবার। ঠিক আছে ঝাঁকার টিম। দেবজিৎ, লম্বা গোল কিক উদ্দেশ্য হাসি, রাজ্জাক, হাসি, রাজ্জাক,
নিয়ে গেল না।
থ্রোয়িং,
ওই আমার হাতটা ছাড়, পড়ে যাবি না মরে যাবো, পড়ে যাবি।
হাসি, মিস পাস, মনো, সুতন, রাহুল,
মোটা জুতো পরে
সরাসরি গোলরক্ষক রূপকের কাছে, রাজ্জাক, উদ্দেশ্য হাসি, ভাল্লুক, সুখেন, হাসি, থ্রোয়িং, গ্যালবা, গ্যালবা থেকে ভাল্লুক,
ও ছাড় তো আমাকে তখন বলে হচ্ছে।
আবারও গ্যালবা, গ্যালবা শট, ব্লক করলেন রাজ্জাক, রাহুল, রাহুল থেকে ভাল্লুক, নিচে নামিয়ে দেওয়া হলো গোলকিপার ফারদিস। গ্যালবা, গ্যালবার বাপায় শট, ভালো সেভ রূপক, রাহুলের হেড, গোল কিক। ঠিক 1 মিনিট অতিরিক্ত সময় দিয়েছেন রেফারি।
অ্যাডিশনাল 1 মিনিট।
গোল কিক, আর গোল কিক নিচ্ছেন দেবজিৎ, উদ্দেশ্য রাজ্জাক, হাসি, হাসি থেকে নিচে নামিয়ে হলো দেবজিৎ, লং বল, উদ্দেশ্য রাজ্জাক, মিস পাস রাহুল, ভালো ডিফেন্স দেবজিৎ, গ্যালবা, মনো, মনো শট, ভালো সেভ রূপক, ক্লিয়ার করলেন হাসি। আর স্কোর রয়েছে 1-1। গ্যালবা শট, ভালো সেভ রূপক, দুর্দান্ত সেভ। সুকেন, বলতে বলতে রেফারি লম্বা বাসি। খেলায় 1-1 ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা এখনই সমাপ্ত হলো।